বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি আবার চলে এসেছি। আমি বাড়িতে ছিলাম না, বাড়ি ফেরার পথে আমি কিছু খাবার নিয়ে এসেছি সোনা হোটেল থেকে। বাড়িতে আর রান্না করব না, সেই জন্য আমি বাড়িতে কিছু খাবার কিনে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, আপনারা কি কি খাবার আমি নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখুন, আমি প্রত্যেকটা খুলে খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, সোনা হোটেল থেকে আমি খাবার নিয়ে এসেছি। তো খাবার নিয়ে এসেছি সোনা হোটেল থেকে। দেখুন বন্ধুরা, কি নিয়ে এসেছি। এটা হচ্ছে মটন চাপ নিয়েছি। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা, এটা নিয়েছি। এটা হচ্ছে চিকেন কষা। দেখুন, লাল লাল ঝোল, কি সুন্দর একটা কালার চলে এসছে। দেখুন, চিকেন কষা নিয়েছি। আর নিয়েছি ইলিশ মাছ ভাপা। যেহেতু আমার বাড়ির ফ্যামিলি এখন কমে গিয়েছে, আমার মেয়ে বাড়িতে নেই, আর মেয়ে এমনি থেকে মাছ খায় না, তো আমরা নিয়েছি ইলিশ মাছ ভাপা। দেখুন, ইলিশ মাছ ভাপা নিয়েছি। তো বন্ধুরা, আর ফেরার পথে চৌমাথার থেকে, বসিরহাট চৌমাথার থেকে মোয়া সুইটস, সেখান থেকে কিছুটা রসগোল্লা নিয়ে নিয়েছি। খাওয়ার শেষে একটু মিষ্টি খেলে খুব ভালো লাগে, আমার তো খুব ফেভারিট। খাবার শেষে একটু মিষ্টি হলে ভালো হয়। তো বন্ধুরা, আমার খাবারগুলো কেমন হয়েছে? যদি ভালো হয় একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, সোনা হোটেলের খাবারগুলো কেমন হয়েছে আমি খাওয়ার পরে আপনাদেরকে আবার জানাবো, আপনারা দেখতে থাকুন। তো খাবারগুলো কেমন হয়েছে খেতে সেগুলো আমি একটা একটা করে খাবো আর আপনাদেরকে জানাবো। আপনারা আমার চ্যানেলটা দেখবেন ধৈর্য সহকারে। তো আমি প্রত্যেকটা খাবার কেমন হয়েছে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনারা কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই করে। আর কিছু বলছি না, ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।